আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। এই ভিডিওতে দেখছেন ছেলেরা খেলাধুলা করছে। এই খেলাটির নাম কি? এই খেলার নাম হচ্ছে মোরগ লড়াই। আমাদের গ্রামে কিছুদিন আগে খেলাধুলার আয়োজন করা হয়, সেইখানে ছোট থেকে বড় সবাই অংশগ্রহণ করে আর খেলাধুলা শেষে পুরস্কারেরও আয়োজন করা হয়। দেখছেন এই খেলার নাম মোরগ লড়াই। আমি আগেই বলেছি এইখানে শেষ পর্যন্ত যাই টিকে থাকবে সে উইনার হবে। দেখেন সবাই এক পা মাটিতে দিয়ে আরেক পা ডান দিয়ে লাফাচ্ছে আর এক হাত আরেক হাত দিয়ে ধরে আছে। এটাই খেলার নিয়ম। আর এইখানে দেখেন একটু পর পর ছেলেরা পা চেঞ্জ করছে, মানে পা বদলাচ্ছে। এইখানে যখন বাঁশি দেওয়া হচ্ছে তখন তারা পা বদলানোর সুযোগ পাচ্ছে। আর দেখতে থাকুন আমার এই খেলাটি। আর আরও কি কি আপনারা দেখতে চান সে বিষয়ে কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের বিভিন্ন ধরনের গ্রামীণ ঐতিহ্যগুলো দেখানোর। দেখতে থাকুন এইখানে কি হয়, ছেলেরা কিভাবে খেলাধুলা করছে দেখতে থাকুন। সাইডে অনেক লোকজন আছে, তারাও সবাই খেলা দেখছে। দেখুন সবাই খুব আনন্দ করে খেলা উপভোগ করছে। এখানে দেখুন দূর থেকে একজন বাঁশি বাজাচ্ছে, বাঁশি দিলেই তারা পা বদলাবে। এই দেখতে পাচ্ছেন, দেখতে থাকুন ভিডিওটা। সবাই খুব আনন্দ করছে খেলা দেখার জন্য। শেষ পর্যন্ত টিকে আছে তিনজন। দেখুন এদের মধ্যে কে উইনার হয়, দেখতে থাকুন। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন আমি গ্রামের আরও অনেক কিছু আপনাদের দেখাতে পারবো। প্লিজ আমার ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখলে আমারও ভালো লাগবে। আমি তাহলে আরও নতুন নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা পাবো। আপনারা যারা শহরে থাকেন তারা তো এই খেলাধুলাগুলো উপভোগ করতে পারেন না। দেখতে থাকুন।